আপনাদের ভিতরে যারা দেশের বাইরে যাওয়ার জন্য তিন দিনের ট্রেনিং করতে চান, তার মানে প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন ক্লাস করতে চান, তারা আজকের ভিডিওটি দেখে অনলাইনের মাধ্যমে আবেদন করে আপনি আপনার ট্রেনিং সম্পূর্ণ করতে পারবেন।
এর জন্য আপনারা যেটা করবেন, যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আপনারা এইখানে ইউআরএল বারে টাইপ করবেন employee dot O E P dot gov dot B D। এই ওয়েবসাইটটিতে আসার পর এইখানে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এরপর এখানে যেই অ্যাকাউন্টটি করবেন, যে মোবাইল নাম্বার দিয়ে, সেই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর এখান থেকে ওটিপি দিয়ে লগ ইন করুন এই অপশনটিতে ক্লিক করবেন। দেখতে পারবেন আপনার মোবাইল ফোনে একটা ওটিপি কোড চলে গেছে। ওটিপি কোড দেওয়ার পর এখান থেকে সাবমিটে ক্লিক করলে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। এবার আপনি যেটা করবেন, এখান থেকে ট্রেনিং পোর্টাল নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে ট্রেনিং পোর্টালে ক্লিক করবেন এবং এইখান থেকে আপনি কিভাবে তিন দিনের কোর্সের জন্য অ্যাপ্লাই করবেন সেটা চলুন দেখাই। এর জন্য দেখুন এখানে রয়েছে ট্রেনিং নামের একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন। তো এখান থেকে পিডিও সিলেক্ট করবেন, এখান থেকে শুরুতে সিলেক্ট করবেন ডিভিশন, এরপর আপনি সিলেক্ট করবেন এখান থেকে জেলা, এরপর এখানে দেখতে পারবেন সেই জেলার ইনস্টিটিউটগুলো চলে আসবে। এখান থেকে আপনি সেই জেলার ইনস্টিটিউট সিলেক্ট করবেন যেই ইনস্টিটিউটে আপনি ট্রেনিং করতে চান। সার্চ লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি যে ব্যাচে ভর্তি হতে চান সেই ব্যাচটা সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমার সিট অ্যাভেলেবেল রয়েছে। এবার এখান থেকে এনরোল লেখাতে ক্লিক করবেন যারা যারা ট্রেনিং নেবেন। এনরোল লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং এইখানে আপনাকে দুইশত টাকা পেমেন্ট করতে হবে।